সুপ্রিয় কৃষিজীবী ভাই বোন, সবাইকে শীতের শুভেচ্ছা। হেমন্তের কাব্যিক উপাখ্যান শেষে ঘন কুয়াশার চাদরে মুড়িয়ে শীত এসে উপস্থিত হয়েছে আমাদের মাঝে। বাংলার মানুষের মুখে অন্ন জোগাতে শীতের ঠান্ডা হাওয়ায় ল্যাপের উষ্ণতাকে ছুঁড়ে ফেলে আমাদের কৃষক ভাইয়েরা ব্যস্ত হয়ে পড়েন মাঠের কাজে। মাঠের কাজে সহায়তার জন্য আসুন সংক্ষেপে জেনে নেই পৌষ মাসে সমন্বিত কৃষির সীমানায় কোন কাজগুলো আমাদের করতে হবে। বোরোদান। অতিরিক্ত ঠান্ডার সময় রাতে বীজতলা স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে এবং দিনে তুলে ফেলতে হবে। এতে চারার বৃদ্ধি ভালো হয়। আগাছা ও পাখির আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য বীজ গজানোর 4 থেকে 5 দিন পর বেডের উপর 2 থেকে 3 সেন্টিমিটার পানি রাখতে হবে। চারা গাছ হলদে হয়ে গেলে প্রতি বর্গমিটারে 7 গ্রাম ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। এরপরও যদি চারা সবুজ না হয় তবে প্রতি বর্গমিটারে 10 গ্রাম করে জিপসাম দিতে হবে। চারার বয়স 30 থেকে 40 দিন হলে মূল জমিতে চারা রোপণ শুরু করতে পারেন। লাইন থেকে লাইনের দূরত্ব 25 সেন্টিমিটার এবং গোছা থেকে গোছার দূরত্ব 15 সেন্টিমিটার বজায় রেখে প্রতি গোছায় 2 থেকে 3টি সুস্থ চারা রোপণ করলে ফলন ভালো হয়। গম। গমের চারার বয়স 17 থেকে 21 দিন হলে গম ক্ষেতের আগাছা পরিষ্কার করে হেক্টর প্রতি 30 থেকে 40 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে এবং সেচ দিতে হবে। ভুট্টা। ভুট্টা ক্ষেতের গাছের গোড়ায় মাটি তুলে দিতে হবে। গোড়ার মাটির সঙ্গে ইউরিয়া সার ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর সেচ প্রদান করতে হবে। আলু। চারা গাছের উচ্চতা 10 থেকে 15 সেন্টিমিটার হলে ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। দুই সারির মাঝে সার দিয়ে কোদালের সাহায্যে মাটি কুপিয়ে সারির মাঝের মাটি গাছের গোড়ায় তুলে দিতে হবে। 10 থেকে 12 দিন পর পর এভাবে গাছের গোড়ায় মাটি তুলে না দিলে গাছ হেলে পড়বে এবং ফলন কমে যাবে। মাকড় রোগ দেখা দিলে জমিতে সেচ দেওয়া বন্ধ রাখতে হবে এবং মাকড় রোগ দমনে দেরি না করে 2 গ্রাম ডার্থেন M45 অথবা সিকিউর অথবা ইন্ডোফিল 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে 7 দিন পর পর স্প্রে করতে হবে। আলুর গাছের বয়স 90 দিন হলে মাটির সমান করে গাছ কেটে দিতে হবে এবং 10 দিন পর আলু তুলে ফেলতে হবে। তুলা। রৌদ্রময় শুকনো দিন দেখে তুলা সংগ্রহের কাজ শুরু করতে হবে। ভালো তুলা আলাদাভাবে তুলে 3 থেকে 4 বার রোদে শুকিয়ে সংরক্ষণ করতে হবে। খেয়াল রাখতে হবে ভালো তুলার সঙ্গে পোকায় খাওয়া ও রোগাক্রান্ত তুলা কখনো যেন না মেশে। ডাল ও তেল ফসল।
মুসুর, ছোলা, মটর, মাসকালাই, মুগ, তিসি পাকার সময় এখন। সরিষা, তিসি বেশি পাকলে রোদের তাপে ফেটে গিয়ে বীজ পড়ে যেতে পারে, তাই এগুলো 80% পাকলেই সংগ্রহের ব্যবস্থা নিতে হবে। আর ডাল ফসলের ক্ষেত্রে গাছ গোড়াসহ না উঠিয়ে মাটি থেকে কয়েক ইঞ্চি রেখে ফসল সংগ্রহ করতে হবে। এতে জমির উর্বরতা এবং নাইট্রোজেন সরবরাহ বাড়বে। শাকসবজি: ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, ওলকপি, শালগম, গাজর, সিম, লাউ, কুমড়া, মটরশুঁটি এসবের নিয়মিত যত্ন নিতে হবে। টমেটো ফসলের মারাত্মক পোকা হলো ফল ছিদ্রকারী পোকা। ফেরোমন ফাঁদ ব্যবহার করে এ পোকা নিয়ন্ত্রণ করা যায়। প্রতি বিঘা জমির জন্য 15টি ফাঁদ স্থাপন করতে হবে। গাছপালা: গত বর্ষায় রোপণ করা ফল, ওষুধি বা কাঠ গাছের যত্ন নিতে হবে। গাছের গোড়ায় মাটি আলগা করে দিতে হবে এবং আগাছা পরিষ্কার করতে হবে। প্রয়োজনে গাছকে খুঁটির সঙ্গে বেঁধে দিতে হবে। রোগাক্রান্ত গাছের আক্রান্ত ডালপালা ছাঁটাই করে দিতে হবে। গাছের গোড়ায় নিয়মিত সেচ দিতে হবে। সুপ্রিয় কৃষিজীবী ভাই বোন, শীতকাল আমাদের কৃষির জন্য একটি নিশ্চিত মৌসুম। যত বেশি যৌক্তিক বিনিয়োগ করতে পারবেন, লাভও পাবেন তত বেশি। শুকনো মৌসুম বলে মাটিতে রস কম থাকে, তাই যদি প্রতি ফসলের চাহিদা মাফিক সেচ প্রদান নিশ্চিত করতে পারেন, তাহলে দেখবেন আপনার জমির ফলন কতখানি বাড়ে। আমাদের সকলের সমন্বিত প্রচেষ্টায় আধুনিক কৃষির সবকটি কৌশল যথাযথভাবে বাস্তবায়ন করতে পারলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারব। আপনাদের সবার জন্য শুভকামনা।